Finally guys আমরা হচ্ছে ফোন পেয়েছি, তাই না? কটার সময় ফোন পেলাম?
হুম, পাঁচটা নয়।
এখন কটা বাজছে? পাঁচটা নয়। আমরা এখন সবে এখানে এলাম, দেন ফোন নিলাম, ঠিক আছে? তো ফোন পেয়েছি ফাইনালি। আর এই যে দেখো পুরো ইয়েটা, এরিয়াটা। এখন আমরা যাব ওই শিব শিব বড় যে শিব মূর্তিটা আছে ওখানে যাব। তো ওইখানে রাত্রেবেলা যে লাইটিংটা ওইটা দেখবো, তাই না?
হুম।
আরে দেখো আমরা জামা পরেছি। বাবু হাই বলো। কতক্ষণ ফোন পাইনি না ওই জন্য। দেখো অনেকক্ষণ ফোন আমরা পাইনি। এখানটা একটা শিবের ইয়েতে প্রচন্ড ভিড়। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি, তাই না? আর একজনকে দেখো ফোন পেয়ে মানে কি আর বলবো। এখানে আমাদেরকে আবারও হেঁটে আসতে হবে ওখান থেকে। আর এইবারে কিন্তু আগের বারে দিদির সঙ্গে এসেছিলাম, আগের বছরে দিদি নিয়ে এসেছিল, বাট তখন না রাত্রে লাইটিংটা দেখতে পাইনি, তার কারণ তখন প্রচন্ড বৃষ্টি পড়ছিল। তো এইবারে আমি আর আমার বরমশাই এসে, এইবারে কিন্তু আর বৃষ্টি নেই। আর এই দেখো এই গাড়িগুলোতে করেই গেছিলাম আগের বছরে, বাট কারণ তখন বৃষ্টি হচ্ছিল, তাই না?
Yes, yes.
ও তুমি তো জানবে না, ধুর বাবা তোমাকে কেন বলছি। আর এখানে এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা বাস ধরবো যখন আমরা যাবো। আমাদের train আছে এগারোটার সময়, এগারোটা না সাড়ে এগারোটা।
হুম, ওই এগারোটা সাড়ে এগারোটার সময় আছে।
তো চলো একেবারে তোমাদেরকে ওইখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
সামনে দেখো গরু গাড়ি।
দেখেছি,
আম।
<laughs> ওয়াও, ধরো দেখি, বন্ধ হয়ে যায়নি তো?
হুম হুম হুম।
ফাইনালি গাইস অনেক সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, তাই না বাবু? ওইখানটা কি ভিড় দেখো। চলো গাইস এখন টাটা, এখন তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। তোমরা একবার ভিউটা দেখো জাস্ট ওয়াও। চারিদিকে শুধুই হচ্ছে পাহাড় পর্বত। আর এই যে একজনকে দেখো এখনো সানসেটের ফটো তুলবে, I guess. Yes, finally guys আমরা এখন এই দেখো কোথায় আছি দেখতেই পাচ্ছ।
আর কিরকম ভিড় দেখো একবার, ভিড়টা দেখো, তাই না রাজেশ? কেমন ভিড় বলো, দেখো কিরকম হারে ভিড়। আর এখানটায় একটা পুজো হয়। ফাইনালি এই দেখো, তাকাও, এই তাকাও, তো দেখতেই পাচ্ছে যে আমরা দুজন, আর পিছনে ভোলেনাথ।
না, একটা সেলফি তোলো, সেলফি তোলো, সেলফি নাও।
দেখো ওই ঠাকুরটা এখানে নিয়ে আসছে জানো, মানে ঠাকুরের রথ ইয়ে এখানে এখন পুজো হবে। দেখতেই পাচ্ছ কত মানুষ।
কিরম ভাবে ভিডিও করছো?
এই তো তুমি করো না, তোমার ফোনটা ততক্ষণ
நீ ஏழு மணிக்கு போட்டது பாரு.
আমি যাই।
তাকাও।
ইয়ে করে আসবো।
তো এই দেখো এখানটা এরকম টাইপের আছে, আর এই যে এরকম আছে। এই দেখো শিব। চলো।
কত বড় রুদ্রাক্ষর মালা, কতগুলো রুদ্রাক্ষ আছে ওর মধ্যে পুরো।
হুম না, প্রচুর কোটি কোটি রুদ্রাক্ষ আছে বাবু, কত সুন্দর লাগছে। আর এখান থেকে দেখো এত ভিড়। চলো।
সেলফ রেখে
সো এভরিওয়ান, এখন আমরা এই শিব শিবের মূর্তিটার চারিদিকে ঘুরছি। তুমি আমাকে এইভাবে এত মোটা করে দিয়েছো আর নিজেতে একটু ছোট করে নিয়েছো, এই যে কপালে।
হুম, মানে আমি তো নিজে পড়েছি, আমি তো দেখতে পাইনি।
ও আচ্ছা আচ্ছা, এদিকে আসো না তুমি, এই এই পাশে আসো।
হুম, হ্যাঁ,
পাহাড়, পাহাড় তো আমার সব সময়েরই প্রিয়। এখন আমরা এই যে এটা ঘুরছি একটু, আর প্রচুর ত্রিশূল দেখো, তোমাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছ।
কি করছে এগুলো?
হ্যাঁ, তো এখানটায় হয় পুজো।
ওই।
সো গাইজ, এখন আমরা এখানে লাইটিং হবে সেটা দেখার জন্য এখানে বসেছি, তাই না? এখানে অনেক লোক বসেছে, আমরাও বসেছি।
ইয়েস।
সামনে লাইটিং হবে, মানে ঠাকুরটা পুরো লাইটিং করা হবে। তো সবাই হয়তো অনলাইনে দেখেছো, বাট আমি ফার্স্ট টাইম সামনে থেকে দেখবো। আগের বছর আর দেখা হয়নি, কারণ আগের বছর আমরা এই সময় চলে গেছিলাম, বৃষ্টি পড়ছিল ওই কারণে। আমার ব্লগ এখনো পোস্ট করা আছে আগের বছর, তাই না?
হুম,
হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাবো লাইটিং। এই দেখো কত মানুষ ওয়েট করছে এখন। আর ওইখানে রিলস বানাচ্ছিল জানো তো, নাচের। ওয়েট এখন কখন ইয়ে হবে।
আরে
দেখো এখন সবাইকে এখান থেকে বার করে দিচ্ছে, কারণ এখন লাইটিং এখানে হবে। এখানটা পুরো ফাঁকা, ওই জন্য তো আমরা সামনে বসেছি। এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এই যে দড়ির সামনে আমরা বসে আছি। সবাই এখন আসছে, দেখো সবাইকে সরাচ্ছে। দেখো এখন পুরো খালি করে দিয়েছে। দেখো গাইস পিছনে কিরকম ভিড়, দেখতেই পাচ্ছ। কত দূর অব্দি লোক।
Experience, please remain seated in the seating area throughout the show. Kindly avoid standing during the show. Also, please avoid using your mobile phone torchlights during the show. There will be an offering of Aarti.
তো বন্ধুরা আমরা এখন এই যে চলে যাচ্ছি বাড়ি, কারণ হয়ে গেছে এখানে লাইভ শো তোমাদেরকে একটু দেখালাম, আর আলাদা করে ভিডিও ছাড়া আছে। তো এখন আমরা চলে যাব, চলো শর্টকাট দিয়ে যাব। আমাদেরকে এখন বাসে যেতে হবে, বাসে মেবি এক ঘন্টা টাইম লাগবে যেতে স্টেশনে। স্টেশনে গিয়ে খাবো। তো বন্ধুরা এখন আমরা আছি স্টেশনে, আর স্টেশনে এসেই মানে বাসে করে আসতে অনেকটাই সময় লেগেছিল। এসেই এত খিদে পেয়েছিল, তো খেয়েছি আগে, তো খাওয়াটা দেখানো হয়নি কারণ প্রচন্ড গরম ছিল তাই না খাওয়ার ওখানে। তো এখন আমরা স্টেশনে আছি, চলে এসেছি, আর আমরা টিকিটও কেটে নিয়েছি প্ল্যাটফর্ম থেকে, বাট আমরা সিট হয়নি, সিট নেই। এবার দেখি কিভাবে যাওয়া যায়, কষ্ট করে যেতে হবে তাই না আজকের রাতটা, কারণ কালকে সকালবেলা আমাদের আমরা নামবো। গাইজ এই যে আমাদের train ঢুকেছে, আমরা ট্রেনে একদমই চাপতে পারছি না। অবস্থা দেখো, ট্রেনের অবস্থা দেখেছো? আমরা এখন আর একটা train আছে, এটার পরেই ওই ট্রেনের অপেক্ষা করব, কারণ এই ট্রেনে দেখো অবস্থা, অবস্থা দেখো একবার গাইজ তোমরা, কি করে এই ট্রেনে করে রাত কাটাবো, উঠাই তো যাবে না এই ট্রেনে, এত ভিড়।